যেই কাজই করুন না কেন সেই কাজেই আপনি সফলতা পাচ্ছেন না, আপনাকে কেউ সহ্য করছে না, আপনাকে কেউ পছন্দ করছে না, আপনার সর্বকাজেই একটা বাধা প্রতিবন্ধকতার মধ্যে তৈরি হচ্ছে সবসময় হয়ে গেছে। আপনি কোনোভাবেই জীবনের সফলতার চূড়ায় আপনি উঠতে পারছেন না, না আপনার কথা কেউ সহ্য করছে না গুরুত্ব দিচ্ছে। তো এই রকম অবস্থা হলে আপনি কি করবেন? অবশ্যই আপনি শ্বেত লজ্জাবতীর শিকড় ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে বেটে নেবেন। সেই সাথে শ্বেত চন্দন ও কিছু পরিমাণ মধু একত্রিত করে নেবেন। করে নিয়ে আপনি ওই কাজটা করবেন শুক্রবার দিন। মন্ত্রটা অবশ্যই বলে দিচ্ছি, নম ক্ষিপ্র কারিণী সর্বজন বর্ষং কুরু কুরু সোহা। এই মন্ত্রটা 28 বার জপ করবেন, 28টা ফু দেবেন মিশ্রণটিতে। এটি করার পরে প্রত্যেক দিন স্নানের পর ওই মিশ্রণটি কপালে তিলক আকারে ধারণ করুন। ধারণ করে আপনি আপনার যে কোনো কাজে বেরিয়ে চলুন, 100% সফলতা আসবেই, সর্ব কাজে সফলতা আসবে, আসবেই আসবে, অবশ্যই আসবে। বাধা সমস্ত বিঘ্ন আপনার কেটে যাবে, সফলতার দোরগোড়ায় আপনি পৌঁছতে পারবেন। করুন এই টোটকা, বিশেষ টোটকা, খুব উপকারী টোটকা। নমস্কার, জয় মা।